আগামী ২১শে জানুয়ারী শহিদ মিনার চলুন ভাইজান ডেকেছেন আইএসএফের কর্মী সমর্থকদের। তো এই উদ্দেশ্যে আপনি সাধারণ কর্মী সমর্থকদের কি বার্তা দিতে যাচ্ছেন?
সাধারণ কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বলবো, যে সমস্ত ভাইয়েরা গাড়িতে করে যাবেন, সকাল সকাল 12টার আগে শহীদ মিনার ময়দানে পৌঁছাবেন এবং ট্রেনে যারা যাবেন, আপনার দক্ষিণ 24 পরগনার দিক দিয়েও যে সমস্ত ভাইয়েরা ট্রেনে আসবেন, উত্তর 24 পরগনার Bongaon line, Baduria Basirhat line, Barrackpore line, এই সমস্ত জায়গা থেকেও যারা আসবেন, আপনারা প্রত্যেকেই ঝান্ডা সহ বুকে ব্যাজ লাগিয়ে বার হবেন এবং বার হওয়ার আগে বাড়িতে আগে একটি ঝান্ডা তুলবেন, যেটা দলীয় পতাকা আইএসএফের, সেই দলীয় পতাকা উত্তোলন করে আপনারা দলবদ্ধভাবে বুকে ব্যাজ লাগিয়ে ট্রেনে আসবেন। কোনো টিকিট কাটার প্রয়োজন নেই, কেন আপনাদের এই বুকে ব্যাজটাই হয়ে যাবে ওই দিন টিকিটের মতো কাজ করবে। আপনারা ওই ব্যাজ লাগিয়ে স্লোগান দিতে দিতে প্রয়োজনে কিছু ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় ছাড়বেন যে আমরা অমুক স্টেশন থেকে এতজন ব্যক্তি ট্রেনে উঠলাম। ঠিক এইভাবে ভিডিও ছাড়বেন। ছাড়ার পরে আপনারা শিয়ালদাতে পৌঁছাবেন 11টার আগে। আমরা শিয়ালদা থেকে মিছিলটা ছাড়ব ঠিক 11টার সময়। 11টা বেজে যাবে, কারুর জন্য দাঁড়ানো হবে না। 11টা বেজে যাবে, মিছিলটা ছাড়া হবে। কেন আমাদের কলিকাতার শহীদ মিনারের সমাবেশ আমরা ঠিক 12টায় শুরু করব। অতএব এই মহা মিছিল করে আমরা যাব এবং গাড়িতে যারা আসবেন, আমাদের একটা টার্গেট যেটা আমরা নিয়েছি, সেই টার্গেট ছাপিয়ে লোক হতে পারে, এটা আমাদের আশা। তো সেই জন্য আমি বলবো, আপনারা চেষ্টা করবেন যত দ্রুত সম্ভব, যত সকাল সকাল পারবেন, আপনারা শহীদ মিনার মাঠের পাশেই গাড়ি রাখার ব্যবস্থা থাকবে, সেখানে গাড়িটা রেখে আপনারা মাঠের মধ্যে ঢুকে যেয়ে আপনার যেখানে বসার জায়গা আপনি সেখানে বসে পড়বেন। না হলে হয়তো বসার জায়গাও পাবেন না, এমন একটা পজিশন সিচুয়েশন তৈরি হতে পারে। কেন এবছরে মানুষের আবেগ, মানুষের ভালোবাসা, মানুষের অধিকার, মানুষের ডাক, মানুষের সাড়া এত পরিমাণে আসছে যেটা বিগত দিনে আমি দেখিনি।
সারা উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, বর্ধমান, মেদিনীপুর, বিশেষ করে মালদা, মুর্শিদাবাদ, বিভিন্ন জায়গা থেকে প্রচুর মানুষ ফোন করছে তারা আসার জন্য। তো তাদের ফোন কলের পরে আমার যেটা মনে হলো যে এবছরে শহীদ মিনার সমাবেশ প্রচুর পরিমাণে লোক আসবেন, আর এই লোক শহীদ মিনার ময়দানে যে যে যার অধিকার নিয়ে তারা কথা বলবেন, যে যার অধিকারের আওয়াজ তুলবেন। নওশাদ সিদ্দিকীর মূল বক্তব্য শুনে তারপরেই আমরা সেখান থেকে বেরিয়ে আসব। আমরা লক্ষ্য করে দেখেছি, আপনারাও জানেন মিডিয়ার মানুষরা, কলিকাতার রাজপথে যখন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কোনো প্রোগ্রাম হয় তখন আমাদের ছেলেরা বিভিন্ন জায়গায় ঘোরাফেরা কম করে, তারা প্রত্যেকেই সংগঠনের মিটিং যেখানে হয় সেখানেই তারা থাকার চেষ্টা করে। তো সেই জন্য প্রত্যেককে বলবো যে আপনি যত দ্রুত সম্ভব 12টার আগে পৌঁছে যাবেন, যে মিটিং স্থানে আপনি বসবেন, এটাই বার্তা দেব। আর প্রত্যেককে বলবো, যেটা আমাদের সিস্টেম হয়েছে, প্রতিটা বুথের থেকে যারা যারা যাবেন তাদের নাম, ফোন নাম্বার এটা আপনারা রেডি করে নিয়ে যাবেন। কেন নাম, ফোন নাম্বার আর ওপরে বুথ নাম্বার লিখে আপনারা সাথে রাখবেন, এটা জমা নেওয়া হতে পারে এবং আগামী দিন ওখান থেকে বাড়ি আসার পরে এটা আপনার জন্য খুবই প্রয়োজন, এটা দরকার, এটা জমা নেওয়া হবে।
আপনি বললেন যে এখানে এবারে শহীদ মিনারে রেকর্ড করা লোক হতে পারে, তো এ বিষয়ে যে কত লোক হতে পারে বলে অনুমান করছেন?
দেখুন, লক্ষাধিকের উপরে লোক হবে, এটা আমাদের টার্গেট। এবারে আমরা আরও যেটা দেখছি, কেন এবছরে নওশাদ সিদ্দিকী মানুষের স্বার্থে যে লড়াই সংগ্রামটা করছে, কোনো রাজনৈতিক দল এইভাবে মানুষের অধিকার নিয়ে কথা বলে না। একজন দলিত, তার যে সমস্যা, তার যে অধিকার, তার সন্তান, তার মা, তার বাবা, তার যাবতীয় বিষয় নিয়ে, কেন দলিতদের মধ্যে থেকে যারা এমএলএ আছেন, এমপি আছেন, যারা রাজনীতি করছেন, তারা তো তার কথা বলেন না। অতএব তিনি দলিত, আদিবাসী, হিন্দু, মুসলিম সকলের অধিকার নিয়ে কথা বলছেন। বিশেষ করে ওবিসি সংরক্ষণ, আপনার ওবিসি যারা, আজকের ভাবুন তো, ওবিসি সার্টিফিকেট পেয়েছে মিনিমাম 20 দিন 30 দিন, বিভিন্ন কাগজ, বাবার কাগজ, দাদুর কাগজ, তার দাদুর কাগজ, হ্যান ত্যান অমুক সমুক সব জোগাড় করে ওবিসি সার্টিফিকেট তৈরি করলো।
6 মাস 7 মাস, কারুর 1 বছর লেগে গেল একটা সার্টিফিকেট বানাবার জন্য। কিন্তু সেই সার্টিফিকেটটা বানিয়ে লাস্টে কি হলো? কোনো কার্যকারিত হলো না। এবং সেটা রাজ্য সরকারের একটা প্ল্যান। অতএব যারা ওবিসি, তাদের ওবিসিটাকে যাতে আগামী দিন বহাল থাকে, তারা চাইছে আমি আমার অধিকার রক্ষার জন্য এই প্রোগ্রামে হাজির হব। এটা ওবিসির ক্যাটাগরির মানুষ যারা, তারা চাইছে। এবং যারা ওয়াকফ সংশোধনী বিল বাতিল করতে, আজকের বাংলার এক শ্রেণীর মুসলমান তারা জেগেছে। কেন? ওয়াকফ সম্পত্তি কারুর বাপদাদার সম্পত্তি নয়। ওয়াকফ সম্পত্তিটা হচ্ছে একটা মুসলমান সমাজের মানুষরা এবং আরও অন্যান্য দাতারা তারা দান করেছেন মুসলমান সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। সেটা শিক্ষায় হতে পারে, স্বাস্থ্যয় হতে পারে, কর্মসংস্থানে হতে পারে, বিভিন্ন ক্ষেত্রে হতে পারে। এটা একমাত্র আল্লাহর সম্পত্তি, আর এই সম্পত্তি রক্ষা করার দায় এই রাজ্যবাসীর, এই দেশবাসীর। অতএব তারা দেখছে রাজনৈতিকভাবে লড়াই সংগ্রামটা একমাত্র নওশাদ সিদ্দিকী করছে, আর কোনো বিধায়কের মুখে কোনো কথা নেই। কল্যাণ ব্যানার্জি তিনি দুটো কথা বললেন, ভুল মেসেজ দিলেন সমাজের কাছে, যেখানে নামাজ পড়বে সেটাই ওয়াকফ হয়ে যাবে। এটা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট, ভাঁওতা, এটা মানুষ বুঝে গেছে। সিদ্দিকুল্লাহ চৌধুরী সে তার মতো বক্তব্য দিচ্ছে, যেখানে বক্তব্যটা দেওয়া দরকার সেখানে নেই। তাহলে এটা তো ক্লিয়ার, এটা তো পরিষ্কার। কিন্তু নওশাদ সিদ্দিকী বাপের বেটা, তিনি হিম্মত রাখেন, কথা বলার সাহস রাখেন, তিনি কারুর কাছে বাধা হয়ে থাকেন না। তিনি বলছেন, অতএব সেই জায়গায় দাঁড়িয়ে ওয়াকফ সম্পত্তি সাংবিধানিক যে বিল, সেই বিলটা বাতিলের দাবিতে বাংলার জনগণ, বাংলার মানুষ, বাংলার মুসলমান, বাংলার দলিত আদিবাসী তারা হাজির হবে। এটা আমরা লক্ষ্য করে দেখছি। এর সাথে সাথে বন সংরক্ষণ আইন 2023 এটাকে বাতিল করার দাবি, দলিত আদিবাসীদের সম্পত্তি, জল জমি জঙ্গলের অধিকার, কিন্তু সেখানে বনটাকে কেটে ফাঁকা করে দাও, ভারসাম্যকে উড়িয়ে দাও, ভারসাম্য রাখার দরকার নেই। এবং এই ধরনের মানে জঙ্গলকে নিয়ে চোরা কারবারিদের, কাঠ ব্যবসায়ীদের একটা বিরাট রমরমা বাজার হচ্ছে, এগুলোকে বন্ধ করার কোনো গল্প নেই। আমরা লক্ষ্য করে দেখছি একটা শ্রেণীর লিডার যারা শাসক দলের পক্ষে, তারা এই সমস্ত চোরা কারবারির সঙ্গে যুক্ত। অতএব এই আইনকে বাতিল করতেই হবে। সেজন্যই লড়াই সংগ্রাম আন্দোলন তাদের সমাজের পক্ষ থেকে চলবে। আরেকটা যেটা আরজিকর ইস্যু নিয়ে আপনারা দেখেছেন কলকাতার রাজপথ কিভাবে কাঁপানো হয়েছে, বাংলার মানুষ কাঁপিয়েছে, বাংলার মা বোন থেকে শুরু করে সবাই রাস্তায় নেমেছে, ছাত্র ছাত্রী, পড়ুয়া, শিক্ষক, ডাক্তার সমাজ থেকে শুরু করে বিভিন্ন সমাজের মানুষ, তারাও ওই দিন মহা মিছিল করে কলকাতার রাজপথে হয়তো হাজির হয়ে যাবে। তারা আরজিকরের যে মেন দোষী সে যাতে সাজা পায় তার জন্য। আমরা আরজিকর নিয়ে সম্পূর্ণ নাটক দেখলাম। আরজিকরের যারা মেন দোষী তারা ঘুরে বেড়াচ্ছে দিবালোকে, আর একজন সেভিক ভলেন্টিয়ারকে ফাঁসিয়ে দেওয়া হয়েছে। না হলে সেভিক ভলেন্টিয়ার আজকেও বলছে যে আমি নির্দোষ, আমাকে ফাঁসানো হচ্ছে। তাহলে এটা সঠিক তদন্ত হচ্ছে না। আজকের তৃণমূলের এক শ্রেণীর নেতারা বক্তব্যের মাধ্যম দিয়ে গুজরাটের কথা বলে, আরো বিভিন্ন জায়গার কথা বলে, ইনকাউন্টারে মারার কথা বলে। কিন্তু আমরা কি লক্ষ্য করছি, আমার রাজ্যে ইনকাউন্টার শুরু হয়ে গেল, আমার রাজ্যের পুলিশ প্রশাসন ইনকাউন্টার করা শুরু করে দিল। তাহলে সংবিধান কোথায়? এই সংবিধানকে যারা ভালোবাসে, সংবিধানকে বাঁচাবার লক্ষ্যে তারা কলকাতায় হাজির হবে শহীদ মিনার সমাবেশে ও তার অধিকারকে পাইয়ে দেওয়ার জন্য, তার অধিকারকে বুঝে নেওয়ার জন্য। মমত নিত্য প্রয়োজনীয় জিনিসের যে দ্রব্য মূল্য আজকের নাভিশ্বাস, গ্যাসের দাম দেখুন, পেট্রোলের দাম দেখুন, ডিজেলের দাম দেখুন, প্রত্যেকটা পণ্যের দাম দিনের পর দিন বাড়ছে। কৃষকের ন্যায্য মূল্য পাচ্ছে না। আজকের কৃষক আলুর হচ্ছে, আলু এমন এমন কৃষি এলাকা আছে, সেই এলাকায় কোনো সেটাকে যাতে বহুদিন ধরে রেখে দেওয়া যায় তার জন্য কোনো কোলেস্ট্রলের ব্যবস্থা নেই, কোনো ভালো পজিশন নেই। সেজন্য কৃষক সমাজ থেকে তারা আসছে যে আমরা কলকাতা শহীদ মিনারকে ভরিয়ে দেবো, কেন আমাদের ন্যায্য অধিকার আমরা পাচ্ছি না। আবার একটা শ্রেণীর মানুষ যারা কৃষি কাজের সঙ্গে যুক্ত, লেবার শ্রেণীর মানুষ, লেবার বলছে আমি আমার ন্যায্য মূল্য পাচ্ছি না। আমাদের বিধায়ক তিনি লেবারদের জন্য আন্দোলন করছেন, লড়াই করছেন। অতএব শ্রমজীবী মানুষ, বুদ্ধিজীবী মানুষ, চাকরিজীবী মানুষ, প্রতিটা ক্ষেত্রের মানুষ সে তার অধিকারকে বুঝে নেওয়ার জন্য আসবেন, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। আপনারা জানেন মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার আগে তিনি বলেছিলেন 10,000 মাদ্রাসা দেব। বাংলার মুসলমান হৈ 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 করে মমতা ব্যানার্জিকে ভোট দিলেন, কিন্তু মমতা ব্যানার্জি আজও পর্যন্ত 10,000 মাদ্রাসা তো দূরের কথা, তার রাজ্যের পুলিশ প্রশাসন একটা শ্রেণী, তারাও মাদ্রাসায় আজকে জঙ্গি খোঁজার চেষ্টা করছে, মাদ্রাসাগুলোতে শিক্ষক দিচ্ছে না। অতএব এর দ্বারা প্রমাণিত মমতা ব্যানার্জি যে মাদ্রাসাগুলো টিকে আছে সেগুলোকে বন্ধ করার একটা পরিকল্পনা করছেন আমাদের মনে হচ্ছে। সেজন্য মাদ্রাসার ভক্ত অনুরক্ত মানুষগুলো তারাও তাদের অধিকারকে সুরক্ষিত করার জন্য তারাও হয়তো হাজির হবেন, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। তার সাথে সাথে দলিত আদিবাসী নিপীড়ন আমরা কি লক্ষ্য করে দেখেছি, দলিত ঘরের সন্তানদেরকে আজও উচ্চবর্ণের এক শ্রেণীর মানুষ তারা মেনে নিতে পারছেন না। অতএব এই দলিত আদিবাসী এদেরকে নিপীড়ন অবিলম্বে বন্ধ করতে হবে, তার দাবিতে আমাদের এই অধিকার সমাবেশ। অতএব এই অধিকার সমাবেশে প্রতিটা শ্রেণীর মানুষকে আসার জন্য আহ্বান করছি এবং তারা আসবেন, এটা আমরা বিশ্বাস করছি।
সর্বশেষ প্রশ্ন।